Hello everyone, Rajbanshi AP চ্যানেলে আপনাদের প্রত্যেককে আবারও একবার স্বাগতম। তো আমি আজকে চলে এসেছি পুজোর কিছু কেনাকাটা করতে, বাজারে চলে এসেছি। আমি এখন রয়েছি মলে। তো মলে চলে এসেছি, মলে জামা কাপড় ঝোলানো রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। এদিকে সম্পূর্ণ সাইডে জামা কাপড় ঝোলানো রয়েছে, এদিকে রয়েছে শার্ট। এদিকে অনেক লোকজন ছিল, অনেকেই কেনাকাটা করছিল, পুজোর শপিং করছিল। আর এদিকে ছিল স্টাফ। তো অনেকে ট্রায়াল দিতে চলে যাচ্ছে জামা কাপড় হাতে নিয়ে। আর এদিকে অনেক জামা কাপড় ঝোলানো ছিল। আর এদিকে রয়েছে সানগ্লাস, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আমরা কেনাকাটা করে ঘুরছি। এখানে আমি প্লাজোটা কিনতে চাইলাম, তো প্লাজোটা কিনলাম না। এদিকে দেখছি চারিদিকে জামা কাপড় ঝোলানো রয়েছে, কোনটা নেওয়া যায় চিন্তায় পড়ে গেলাম। প্রচুর জামা কাপড় রয়েছে, মনে হচ্ছে সম্পূর্ণ বাজারটা নিয়ে বাড়িতে চলে আসি, এরকম মনে হচ্ছিলো। এদিকে রেখেছে ট্রলিটা, ট্রলিটা হচ্ছে 9000 টাকা কেনাকাটা করলে পরে ট্রলিটা ফ্রি। আর অনেক কিছু গিফট রয়েছে, গিফট আইটেম রয়েছে। সম্ভবত ট্রলিটা 9000 টাকা কেনাকাটা করলে পরেই ফ্রি। আবার কাপ সেট রয়েছে, ডিনার সেট রয়েছে, অনেক কিছু রয়েছে। তো সেসব অত মনে নেই। আর এদিকে ঝোলানো রয়েছে, চারিদিকে জামাগুলো ঝোলানো রয়েছে। তো প্রত্যেকটা কালেকশনে মোটামুটি সুন্দর ছিল, তবে আমাকে কেন জানি ভালো লাগছিল না। তো আমি একদম কনফিউজে পড়ে গেলাম, আমি কি নেব সেটা ভেবে কুল পাচ্ছি না, এরকম একটা ব্যাপার। আর এদিকে বুনু আসে, বুনুর জামাটা মোটামুটি একটু পছন্দ হয়েছে, পাশের জামাটা দেখছিল, তো দেখা যাক কি হয়। আর এদিকে অনেক জামা কাপড় আছে, দেখছি। মেন কথা হচ্ছে চয়েসের মধ্যে আসছে না, আর যেগুলো একটু বেশি ভালো লাগছে সেগুলোর একটু বেশি দাম। আর এদিকে রেখেছে অনেক কুর্তি, অনেক কুর্তি ঝোলানো রয়েছে, এটা ভালো ছিল। আর আমি এদিকে দেখছিলাম, এদিকেও মোটামুটি রেঞ্জে কুর্তিগুলো রেখেছে। তো আমার দেখতে দেখতে একটা একটা কুর্তি মোটামুটি ভালোই লাগলো। তো প্রিন্টটা একটু মোটামুটি ভালো লাগলো। ভালো করে দেখলাম, ভালো করে দেখার পর তখন আর মোটামুটি প্রিন্টটা সুন্দর ছিল, ভালো করে দেখলাম, দেখার পরে তখন আর নেওয়ার ইচ্ছে হলো না, কারণ সাইডটা এতটা শর্ট, আর সাইডটা আমি একটু হেলদি যেহেতু, সেহেতু একটু সাইডটা বেশি মানে চওড়া হলে বেশি ভালো লাগে। আর এদিকে একটা সাদা কুর্তি রেখেছে, এই কুর্তিটা ভালো ছিল, তবে এটা ওড়না ছিল না, ওই কারণে আমি নেইনি, তবে মোটামুটি ভালোই ছিল।
তো এখানকার যতগুলো কুর্তি আছে সবগুলোই ওড়না ছাড়া, ওড়না নেই এগুলোতে, ওই কারণে নিলাম না। তো এখন দেখা যাক। আর এদিকে রেখেছে সব একদম প্রিন্টের, সবগুলো প্রিন্টের। প্রিন্টগুলো তবু ভালো হলে একটু নেওয়া যেত। প্রিন্ট কিছু কিছু প্রিন্ট ভালো এসছে, কিছু কিছু প্রিন্ট আবার ভালো নেই এরকম। তো আমার কেন জানি ভালো লাগছিল না, ওই কারণে আমি নেইনি, মানে কনফিউজে পড়ে গেলাম। আর এদিকে এখন দেখবো শাড়ি, এই পিঙ্ক কালার একটা শাড়ি, হালকা পিঙ্ক, আর এই একটা কুর্তি। তো দেখা যাক কোনটা নেওয়া যায়। তো ফাইনালি আমরা বাড়ি চলে এসেছি, আমি ফ্রেশ হয়ে চলে এসেছি। আপনাদেরকে দেখাবো আমরা কি কি কিনলাম সেটাই, মানে গরিব মানুষের বাজার। তো যাই হোক, বেশি কেনাকাটা করিনি, অল্প কিছু কেনাকাটা করেছি। গিয়েছিলাম সেই দুপুর 12টার সময়, বাড়ি এসেছি প্রায় 6টার সময়। তো বাড়িতে এসে বকাও খেলাম একটু, অনেকটা দেরি হয়ে গেছিলো। ও সারাদিনে বাজার করলাম, এইটুকু বাজার, অনেক কিছু যেহেতু কেনাকাটা ছিল, কেনাকাটা সেরকম হয়নি। তো এখানে কিনেছি মায়ের জন্য একটা শাড়ি, সুতি শাড়ি। শাড়িটা পার্পেল কালার ছিল আর দেখতে খুব মানে মিষ্টি ছিল, এমনি কালারটা খুব সুন্দর ছিল। আমি দিয়ে দেখছিলাম, গায়ে দিয়ে দেখছিলাম আমাকে কীরকম মানায়। তো শাড়িটা হচ্ছে বাটিকে ছিল, শাড়িটা আমার খুব ভালো লেগেছে। আর মা একটু সুতি শাড়ি পরতে বেশি পছন্দ করে, একটু কমফোর্টেবল ফিল করে। অঞ্জলি দিতে যায় সুতি শাড়ি পরে, মানে তাঁত বলো আর যাই বলো, ওই শাড়িগুলো মানে কিনলে পরে ভাব মানে ভাঁজও খুলবে না এরকম, ওই জন্য সুতি শাড়ি কিনছি। আর এদিকে আমার জন্য কিনেছি একটু সিল্কে বলা চলে, তো পিঙ্ক কালারের, হালকা পিঙ্ক লাইট, আর হচ্ছে কালারটা হালকা পিঙ্কও বলা চলে, আবার দুধে আলতাও বলা চলে। তো এরকম কালারে একটা শাড়ি আমার আছে, আবার একটা কিনলাম, দুইটা হয়ে গেল জানেন তো। তো যাই হোক, এটা পুরো বডিটা আর এটা হচ্ছে আঁচলটা। তো আমাকে কেমন মানাবে একটু কমেন্ট করে জানাবেন কিন্তু। তো শাড়িটা ছিল এই, মানে কনফিউজে পড়ে গেছে বললামই তো, মানে কুর্তি নেবো কি শাড়ি নেবো, যেহেতু কুর্তিগুলো ভালো লাগেনি। আর এখানে কিনেছি হচ্ছে মায়ের জন্য শাড়ি আর হচ্ছে সায়া ব্লাউজ। আর এখানে নেওয়া হয়েছে বোনের জন্য একটা কুর্তি। তো এমনি নর্মালি জাস্ট একটা কুর্তি নর্মাল, এটাও পিঙ্ক কালার, হালকা পিঙ্ক। এটা হচ্ছে সপ্তমীর দিন পরার জন্য পরতে পারবে। আর এখানে হালকা কিছু বাজার করেছি। তো এখানে সেরকম কিছু নেই, এখানে কিছুই নেই বললেই চলে। তো এই ছিল কালকের বাজার। তো সেরকম বাজার করতে পারিনি, মানে এতটুকু বাজার করতেই দিন শেষ। তো আপনাদের কেনাকাটা কত দূর একটু কমেন্ট করে জানাবেন, আর আমার শাড়িটা আপনাদের কেমন লাগলো।
প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। কালারটা একদমই হালকা নিয়েছি, একদম লাইট। তো কালারটা বেশ ভালোই লাগছিল। তো এই ছিল বাজার কালকের। আপনারা ভালো থাকবেন, টাটা।